বস্তা
একটা বস্তা নামাও স্যার, একটা বস্তা মাত লয়ে নামাও, মাত লয়ে নামাও, নামা এত না পারতা না,
খাইলা শুরু এ ডুকু পাইব
কই দুঃখ পাইবা
ট্যাঙ্গা
কোন মাতাত লইবা, মাতাত মাতাত ঠেঙ্গের মাঝে দুঃখ পাই থাকে।
চুল কাইটে মাথা ভাত লইছে কেন? আবার লইব।
গাড়ির মাঝে উঠবানি, উঠে যাও গা। Helper helper helper.
আজ ভাত খাইছো নি? কি দেখাইছো? মাছ দেখাইছো? মাছ দেখাইছো?
ওই পার হয়েছে ধান কাটছে, তো এগুলো মাথায় করে আনতে অনেক সময় লাগে, এই জন্য হচ্ছে গাড়ি দিয়ে হয়েছে নিয়ে আসছে, এই যে এগুলো নিয়ে আসছে সবগুলো। গাড়িটা নিয়ে আসার সুবিধা হয়েছে যে একসাথে 4-5টা বস্তা আনা যায়, এই হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আপনার এইগুলো হচ্ছে ধান ওই যে শুকায় রাখছে, শুকায় রাখার পরে হচ্ছে এগুলো আপনার নিয়ে যাবে এখন বাড়িতে। আর অনেকগুলো নিয়ে গেছে গা। আর এই যে এখানে যে ওই বস্তাগুলো রাখছে, এই বস্তাগুলো মূলত হচ্ছে এখানে আবার এসে দিবে। তো এখন তো যেহেতু বৈশাখ মাস শেষের দিকে, ধান টানও কাটা শেষই। আর ওই যে এই ক্ষেতটা হচ্ছে আপনার বাকি রয়েছে, আর সবই কাটা শেষ। এই যে এই ধানগুলো এখন ওজন দিচ্ছে। তো অনেক রোদ, দেখেন বাইরের অবস্থা অনেক রোদ, মানে আবহাওয়ার কথা কি বলবো, তাকানো যায় না, এত রোদ আর গরম। এখন রোদ আর গরম থাকা এটা ভালো, কারণ যদি এখন রোদ না থাকে তাহলে যে মানুষ ধানগুলো নিবে কিভাবে। দেখেন বন্ধের ক্ষেত সব কাটা শেষ হয়ে গেছে, বাড়ির সামনে শুধু এই ক্ষেতটা রয়েছে আর সব কাটা শেষ। আর এদিকে হচ্ছে কিছু আপনাদের পেঁপে গাছ দেখায়, দেখুন পেঁপে গাছগুলা কত সুন্দর হয়েছে। এখানে প্রায় 100-150 পেঁপে গাছ আছে, এগুলো সবগুলাতে ফুল আসছে, এই যে ফুল আসছে এদিকে। তো কিছুদিন পরে হচ্ছে এগুলাতে আবার পেঁপে ধরবে। অনেকগুলা গাছ আছে, অনেকগুলা গাছ আবার মারাও গেছে। এই গাছগুলো দেখেন অনেক বড়, এগুলাতে পেঁপে ধরা শুরু হয়েছে। এই যে এখানে পেঁপে আছে, এই যে এখানে পেঁপে আছে। 15-20 দিন পরে হচ্ছে আবার এগুলা খাওয়া যাবে। আর কিছু ডাটা ছিল, ডাটাগুলা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। আর এই পাশের ডাটা কাটতে আপনারা দেখছেনই, এই যে এখানে পেঁপেগুলা দেখেন কত সুন্দর, অনেকটা সুন্দর এই পেঁপেগুলা। আর ডাটা ক্ষেতটা এদিকে দেখছেনই, ডাটা ক্ষেতটা মোটামুটি এই পাশটা একটু ভালো আছে, কিন্তু পুরাটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, নিড়ানি না দেওয়ার কারণে পুরাটা নষ্ট হয়ে গেছে। এই পাশটা একটু ভালো আছে।
তুলছি তো ডাটা।
তুলছ?
ও নিয়ে রান্না করছি।
ও সকালে এগুলো দেখাইছি, এনে শিয়াল পড়ে গেছেন গানি?
এরও এনতি তুলছি,
আমিও তো কই সকালবেলা দেখতেছি যে এই জায়গাটার মাঝে কি শিয়াল পড়ে গেল বা নাকি।
এরও একটু বড় হয়েছে।
আচ্ছা, এই পাশে ডাটাগুলো খাওয়া যাবে, এই পাশটা অতটুকু জায়গায় খাওয়া যাবে, আর বাকি এটা নষ্ট হয়ে গেছে। দেখেন এই পুরা জায়গাটা হচ্ছে শুধু নষ্ট হয়েছে না, একবারে নষ্ট হয়ে গেছে নিরানি দান দাদার কারণে। ওই দিন এক এটা কাজের জন্য পারেন একদিন কাম বানাইছিল, কামলা কিন্তু আসলে হয় নাই। আর এদিকে দেখেন এই যে এই জায়গাটা আরো বাকি রয়েছে, কি বলবো আর, এই বাসটা বাকি রয়েছে। যাই হোক, কাজের দিন তারপর এতটুকু হয়, সারটা সারা নিজেরা খাওয়ার জন্য এটি যথেষ্ট। তো এই হচ্ছে বিষয়। আর এই পাশে হচ্ছে দেখেন অনেকগুলা গাছ লাগানো হয়েছে। এই গাছগুলোর জন্য আসলে ক্ষেতের জন্য ভালো না, যেই জায়গায় হচ্ছে আপনার ইয়ে পড়ে, কি বলবো, পাতাগুলা পড়ে, সেই জায়গায় হচ্ছে আপনার নষ্ট হয়ে যায়, মানে এই পাশে আর ধান ক্ষেতগুলা হয় না। তো ধান ক্ষেত, ধান বা সবজি এগুলো হয় না। তারপরে হচ্ছে লাগানো হচ্ছে এই গাছগুলা এই পাশে লাগানো হয়েছে, এই জন্য হচ্ছে লাগাইছে আর কি। যাই হোক, ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন। এটা হচ্ছে পুরুষ গাছ।